তো বন্ধুরা, এখন বর্তমানে সবচেয়ে trending চলছে গাইস যে তোমার নিজের ছবিকে তুমি কীভাবে কার্টুন তৈরি করবে, ঠিক আছে। তো এর আগে আমি একটা video করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কীভাবে তোমরা কার্টুন তুমি নিজের ছবি কার্টুনে তৈরি করবে, ঠিক আছে। তো সবার প্রথমে তোমাদের যে অ্যাপসটি লাগবে সেই অ্যাপসটি হলো গোক অ্যাপ, ঠিক আছে। এই অ্যাপসটা তোমরা প্লে স্টোরে ইজি পেয়ে যাবে, ঠিক আছে। আর এই অ্যাপটা ওপেন করার পর তোমরা তোমাদের ফোন থেকে যে কোনো একটা ছবি তোমরা নিয়ে নিতে পারবে, যেটা তৈরি করবে, ছবি কার্টুনে তৈরি করবে, ঠিক আছে। তো সবার প্রথমে আমি এই যে এই ছবিটা দেখতে পাচ্ছ নিয়ে নিলাম। জাস্ট এরপর এখানটাতে টাইপ করতে হবে Ghibli Ghibli স্টাইল ফটো। এখানটা এখানটা Ghibli স্টাইল ফটো লিখে সার্চ করলেই দেখো, ধরো আমি লিখছি Ghibli স্টাইল ফটোটা, ফটো লিখে ওই যে ডান দিকে ওই অপশানটা ক্লিক করে দেবে, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর খানিকক্ষণ লোড নেবে, কারণ একটু একটু দেরি হবে এটা ছবিটা তৈরি করতে, একটু দেখতে পাচ্ছ দেরি হচ্ছে। দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে তৈরি হচ্ছে, দেখছো ছবিটা, তোমরা একটু ওয়েট করে নেবে। তো তোমরা দেখতে পাচ্ছ ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমি জাস্ট এটাতে ক্লিক করে দেখে নেবো। দেখতে পাচ্ছ ছবিটা, তোমার ছবিটা কার্টুনে তৈরি করে দিয়েছে। এরপর জাস্ট এটাকে আমরা সেভ করে নেবো গ্যালারিতে। এই যে সেভ বলে লেখা আছে ওখানটাতে ক্লিক করে ডাউনলোড সেভ করে নেবো, ঠিক আছে। তো এটা ডাউনলোড করে নেবো, ঠিক আছে। আরেকটা যে ছবিটা হচ্ছে ওটা ওটাকেও আমরা সেভ করে নেবো। ওটাতে যেও জাস্ট এরকম করে ক্লিক করে সেভ করে নেবো জাস্ট। আর এটা এটা তোমরা খুব ইজিলি মোবাইল দিয়ে তৈরি করতে পারবে। আর এর জন্য তোমাদেরকে জাস্ট প্লে স্টোর থেকে যেয়ে এই গো অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। আর এরকমই আরও নিত্য নতুন video পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে।